শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একদম নতুন ব্লগ শুরু করেছি, তাই বিশেষ কিছুই জানা নেই। আশা করছি আস্তে আস্তে সবই শিখে যাব। অনেক জায়গা ঘুরতে যাই জানো তো, কিন্তু অনেক কিছু দেখানোর থাকে যেগুলো দেখাতে পারি না, তাই আমার এই ব্লগ শুরু করা। আর ভ্রমণ পিপাসু মানুষদের কাছে ভ্রমণ হলো শান্তির জায়গা, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি পাহাড়, জঙ্গল, নদীর কাছে, যেখানে আকাশ মেলে তার কাঙ্ক্ষিত স্বপ্নের সাথে। গত মাসে তাই বেরিয়ে পড়েছিলাম ডুয়ার্সের উদ্দেশ্যে। এখন যাচ্ছি গরুমারা ফরেস্ট রিজার্ভ ফরেস্ট দর্শন করতে। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করে একটু উৎসাহ দিও। আজকে এইটুকুই, কাল আবার আসবো ডুয়ার্স ভ্রমণের বাকি কিছু অংশ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই আনন্দে থেকো, আর টাটা।